উনি এখানে সমাধিত হয়েছেন। আজকে তার তিরোধান দিবস, 136তম, সারা 34তম। এই উপলক্ষে আমি খবরটা যখন পেলাম, আমি আগে ওনার সম্পর্কে জানতাম না। উনি পশ্চিমবঙ্গের 24 পরগনায় কোথাও জন্মগ্রহণ করেছিলেন। পরে 11-12 বছর বয়স থেকে উনি ঈশ্বরের নৈকট্য লাভের জন্য এবং জনকল্যাণে উৎসর্গিত হয়ে পৃথিবীর সর্বত্র বিচরণ করেছেন। হিমালয় পর্বতে ছিলেন উনি, ভারতবর্ষ পেরিয়ে ইরানে গেছেন, ইরাকে গেছেন, সৌদি আরবে গেছেন এবং সেখানেও তার যথেষ্ট ভক্ত সৃষ্টি হয়েছিল বলে আমরা জানতে পারি। তার থেকে উনি ইউরোপে গিয়েছিলেন, ইউরোপের থেকে উনি আবার মেরু প্রদেশ পর্যন্ত গিয়েছিলেন বলে শোনা যায়। পরে ঘুরে এসে উনি আবার এই বাংলাদেশে আমাদের এই ছোট্ট গ্রামে উনি আশ্রয় নিয়েছিলেন। প্রায় 22 থেকে 27 বছর এখানে শেষ জীবন কাটিয়েছেন এবং জনগণের কল্যাণে নিজেকে নিবেদিত করেছেন। তো এরকম একজন মানুষ, ওনার একটা কথার জন্য আমার কাছে খুব ভালো লেগেছে, সেটা হলো যে উনি যেটা বলেছেন, আমার চরণ ধরিস না, আমার আচরণ ধরিস। মানে উনি নিজেকে ঈশ্বর দাবি করেননি, উনি বলছেন যে আমাকে পূজা করার দরকার নেই, আমি যেটা ঈশ্বরের নৈকট্য লাভের জন্য এই এতদিন ধরে যে সাধনা করেছি, বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি, তার থেকে যে জ্ঞান আমার উপলব্ধি বা যেটা সিদ্ধ আমার হয়েছে, যে আমার যে উন্নতি হয়েছে, আলো যেখানে যেটাই আমি পেয়েছি সেটা তোমাদের জন্য আমি বিতরণ করতে চাই, তোমরা সেটা নেও, সেটার দিকে তোমরা এগিয়ে আসো। তো এরকম একজন মহাপুরুষ আমাদের এখানে খুব কাছেই ছিলেন, আমরা অতটুকু জানতাম না। আমি জানার পরে মনে করলাম যে আমি একটু যাব, দেখতে যাব। আর এই যে জনসমাগম দেখছি, এখানে মুসলমানরাও আছেন দেখলাম, এবং অন্যান্য ধর্মের মানুষও আমার কাছে চোখে পড়লো, এবং বাংলাদেশের বাইরেও থেকেও লোক এসছেন, আমি বিভিন্ন জায়গা থেকে শুনেছি। এবং যে বিশাল মহাযজ্ঞ, এটা তো একটা দেখবার মতো বিষয়, এটা না দেখলে হয়তো জীবনে একটা বড় অভিজ্ঞতা থেকে বঞ্চিত হতাম। তো আমি সেই জন্যই নিজেকে সৌভাগ্যবান মনে করছি যে এখানে আজকে আসার সৌভাগ্য হলো, এখানকার অবস্থা দেখলাম। আমাদের লিয়াকত হোসেন খোকা এখানকার এমপি ছিলেন এবং এখনও উনি এখানকার কাজে নিয়োজিত আছেন। আমরা সর্বদাই আপনাদের সেবায় থাকবো ইনশাআল্লাহ। সামনের দিক থেকে যদি কোনো সময় কোনো অসুবিধা সুবিধা হয় আমরা দেখব। আর আমরা চাই যে এই ধরনের মানুষগুলিকে যথার্থ মূল্যায়ন করা হোক, তাদের বাণী, তাদের কাজকর্মকে নিয়ে আমরা সামনের দিকে যেন আরও সমৃদ্ধ হতে পারি এবং সমাজের যেন শান্তি প্রতিষ্ঠায় ঈশ্বরের নৈকট্য লাভের জন্য আমরা যেন সেইভাবে এগিয়ে যেতে পারি, আমাদের নৈতিক উন্নয়নের জন্য এগুলো সহায়ক হয়, এটা আমাদের জন্য বড় দরকার। তো আজকে আসার পরে এখানকার যারা, আপনারা যারা আমাকে বরণ করেছেন, অভ্যর্থনা করেছেন এবং বিভিন্নভাবে সম্মানিত করেছেন, আমি তাদের সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। অত্যন্ত অত্যন্ত আমি অভিভূত হয়েছি, ধন্য হয়েছি বলবো। আপনাদের মতো জ্ঞানীগুণী মানুষ আমার মতো ক্ষুদ্র মানুষকে যতটুকু সম্মান দেখিয়েছেন, এটা আমার জন্য যত বড় পাওনা। আমি মানুষের সেবা করার জন্যই কাজ করতে চাই, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্যই আমাদের আমাদের জীবন, এবং সেটাই আমাদের সব ধর্মেই একই কথা আছে যে জনগণের সেবা করতে পারলে সেটাই হলো ঈশ্বরের সেবা। এবং আমরা যে কোনো ধর্মেই থাকি, হয়তো পথ ভিন্ন, উদ্দেশ্য তো একই, জনকল্যাণ, মানুষের কল্যাণ করা। তো আমরা সেই পথেই, সেই জন্য আমি মনে করি ধর্ম বর্ণ এগুলো মানুষকে বিভক্ত করে না, এগুলো মানুষের ঐক্যবদ্ধ করে একদিকে যাওয়ার জন্য। হয়তো পথ বিভিন্ন, কিন্তু আমরা একই লক্ষ্যে কাজ করব। তো আমরা চাই এই ধরনের যে পরিস্থিতি যেন থাকে সবসময়, সব সম্প্রদায় মিলে যেন আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং দেশের মানুষের কল্যাণে কাজ করতে পারি। সেখানে ধর্ম বর্ণ কোনো ধরনের বাধা সৃষ্টি কোনো সময় না হয়, এটা যেন বিভেদ সৃষ্টির জন্য যেন ধর্মকে ব্যবহার না করা হয়, সেদিকে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং আমরা সজাগ আছি। তো আমরা আরও উত্তরোত্তর এখানে এই ধরনের গুণী জ্ঞানী গুণী মানুষের সম্মানে তাদের জন্য, তাদের জীবন থেকে জ্ঞান লাভের জন্য আরও বেশি করে এই সমস্ত কাজ হোক, আমরা তার সঙ্গে থাকবো, থাকতে চাই, নিজেকে সমৃদ্ধ করতে চাই। আমরা আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাকে যেটুকু সম্মান দিয়েছেন এবং এই সুযোগ করে দিয়েছেন। আমি আরও দেখলাম চারপাশে যে সাধারণ মানুষের যেভাবে জাস্ট ঈশ্বরের কাছে যাওয়ার জন্য, মানুষের কল্যাণের জন্য ওনারা যেভাবে এখানে একেবারে রাস্তায় পথে শুয়ে আছেন, কাজ করছেন, কষ্ট করছেন, এটা দেখে আমি খুব অভিভূত হয়েছি। মানুষের ভিতরের ভক্তি, শ্রদ্ধা, এগুলো হলো মানুষের শুভ চেতনা। এই চেতনা যত বাড়বে ততই মানুষের মধ্যে ভালোবাসা, মানুষের মানুষের সৌহার্দ্য বাড়বে। আমরা সেই সৌহার্দ্যপূর্ণ দেশ দেখতে চাই যেখানে পরস্পরের আমরা ভাইয়ের মতো থাকবো, পরস্পরের আত্মীয়ের মতো আমরা জীবনটা পার করবো, একজন একজনের বিপদে পাশে দাঁড়াবো, আমরা উৎসবে পাশে দাঁড়াবো, আমরা বিপদে পাশে দাঁড়াবো, আমরা যে কোনো সময় সংকটে পাশে দাঁড়াবো, আমরা সকলে সকলের জন্য কাজ করব, সকলে সকলের জন্য আমরা বেঁচে থাকবো। এটাই হোক আমাদের জীবনের সামনের দিনের ব্রত।
স্যার, একটু যদি বর্তমান দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক অবস্থা এই সম্পর্কে যদি আমাদের দু চারটা কথা একটু বলতেন।
রাজনৈতিক অবস্থা বলতে গেলে মনটা একটু ভারাক্রান্ত হয়। কয়েকদিন থেকে বেশ কিছু শুনছি, কেউ কাউকে ধরা হবে, কেউ ধরছেন, এবং যেগুলো নিয়ে কথাবার্তা হয় তখন আমাদের মনে হয় কে ধরছেন, কাকে ধরছেন। সবাই তো মোটামুটি একই পথের প্রতীক ছিলেন কয়েকদিন আগে, এখনও একের পথের প্রতীক কিনা আমরা এখনও জানি না। তবে একটা জিনিস থেকে দুঃখ পাই, সেটা স্বাভাবিক জিনিস স্বাভাবিক গতিতে চলছে না। এবং যেই সমাজের জন্য আমরা সকলেই আকাঙ্ক্ষা করেছিলাম যে ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা, এখন দেখলে মনে হয় যেন অন্যায় অবিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা গঠিত হচ্ছে। এবং সেখানে সমাজে যেটা আমরা দেখতে পাই যে যারা বিভিন্নভাবে দুর্নীতি করছেন, বিভিন্ন ধরনের অপকর্মের সঙ্গে জড়িত আছেন, যারা চোরাচালানের সঙ্গে জড়িত, যারা চাঁদাবাজির সঙ্গে জড়িত, সেটাই যেন স্বাভাবিকভাবে আমাদের সমাজ হয়ে গেছে। সেখানে যারা সৎ, যারা দেশপ্রেমিক, যারা ধার্মিক, তারা যেন এখানে কিছুটা অস্বাভাবিক হিসেবে বা সমাজে গণ্য হচ্ছেন এবং অনেকখানি তারা অপরাধী হিসেবে চিহ্নিত হচ্ছেন বলে মনে হচ্ছে। তাতে করে যেটা আইনের শাসনে বলে যে দুষ্টের দমন এবং শিষ্টের পালন, এখানে আমরা দেখছি দুষ্টের পালন হচ্ছে, শিষ্টের দমন হচ্ছে। আর একটা জিনিস আমরা দেখছি যে আইনের শাসন বলতে যেটা বোধ হয় আইন সকলের জন্য সমান, আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি আমাদের দেশে আইন সকলের জন্য সমান থাকছেন না। একটি শ্রেণীর মানুষ সবসময় আইনের ঊর্ধ্বে থাকছেন এবং তাকে আইনের ভিতরে আনতে গেলে বিভিন্নভাবে ব্যবস্থা নিতে হচ্ছে তাদেরকে আনার জন্য, তাদেরকে উপর থেকে নির্দেশিত হলে না হলে তারা আইনের আওতায় আসছেন না। এগুলো আইনের শাসন নয়, এটা ন্যায় বিচার ভিত্তিক সমাজ নয়, ফলে এটা সুশাসন হচ্ছে না। এটার জন্য আমরা সকলেই মর্মাহত। আমরা চাই এর থেকে আমরা অব্যাহতি পেতে। আমরা চাই সত্যিকার অর্থে যে জন্য বাংলাদেশ গঠিত হয়েছিল, যে সুশাসন ভিত্তিক একটি দেশ হবে, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে ন্যায় বিচার ভিত্তিক সমাজ থাকবে, সেটার জন্য আমরা পুনর্গঠন করতে পারি। সেই জন্য সেইভাবে আমাদের সামনের দিকে কাজ করতে হবে এবং অপরাধীরা অপরাধী হিসাবে চিহ্নিত হবে। অপরাধীরা স্বাভাবিক এবং সৎ মানুষরা অস্বাভাবিক এবং তারা অপরাধী, এরকম যেন আর সমাজে আমাদের না দেখতে হয়। এটি আমরা এই ধরনের সমাজ ব্যবস্থাকে আমরা দেখতে চাই এবং আমাদের রাজনীতি সেইভাবেই এগিয়ে যাক, এটাও আমরা কামনা করছি।
স্যার, ওই যে সদস্য খুন হয়েছে, এর বাইরে এছাড়া বর্তমানে দেশের যে রাজনৈতিক পরিবেশ সেটি আপনার কাছে কেমন?
রাজনৈতিক পরিবেশটা আমি তোমাকে বললাম, জেনারেলাইজ ভাবে বললাম। স্পেসিফিক্যালি এখন একটা তদন্তাধীন মামলা, সেটা সম্পর্কে যখন ঘটনাটা ঘটলো, হত্যাকাণ্ড নিশ্চয়ই দুঃখজনক যদি হত্যাকাণ্ড হয়ে থাকে। এখনও তো হত্যাকাণ্ড হয়েছে বলে শুনেছি, কিন্তু এখনও একেবারে কনফার্ম হতে পারছেন না, যার জন্য আমাদের স্পিকার মহোদয়টা শূন্য আসন ঘোষণা করতে পারছেন না। সবাই অপেক্ষা করছেন কিছু একটা হয়তো রেজাল্ট পাওয়া যাবে। তবে এর সঙ্গে কানেক্টেড যেগুলো কথা শোনা যাচ্ছে, একজন সংসদ সদস্য হিসাবে এই ঘটনা কেন ঘটলো এই বিষয়ে যেগুলো কথা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি বিভিন্ন গণমাধ্যমে এবং সরকারি সূত্র থেকে, সেগুলো দুঃখজনক। উনি যে কথাগুলো বলা হচ্ছে, যেভাবে যে পরিস্থিতিতে এত একজন সমাজের একজন উচ্চ পর্যায়ের মানুষ অত্যন্ত দায়িত্বশীল অবস্থানে থেকে তাদেরকে যদি এইরকম নৈতিক স্খলন অথবা এই ধরনের কোনো কর্মকাণ্ডে জড়িত সত্যি থেকে থাকেন, যদি ইনকোয়ারি এগুলো হয়, যেটা কথা বেরিয়েছে, তাহলে এটা সমাজের জন্য দুঃখজনক এবং আমরা চাই না এরকম কোনো সমাজে এই ধরনের জিনিস আবার আসুক, এই ধরনের মানুষগুলি এই ধরনের অবস্থানে আসুক, এটা যেন কোনো ক্রমেই না আসে, এটা আমাদের সকলের দায়িত্ব। বিশেষ করে যারা এটার ভিতরে জড়িত, যারা শাসক দল, তাদের দায়িত্বটা আরও বেশি।
Thank you.